হ্যালো ফ্রেন্ডস, রোশনাই এপিসোডে সবাইকে স্বাগতম। আমাদের আজকের পর্বে দেখানো হবে জানবীর নতুন জালে ফেসে গেল রোশনাই। জানবী গরিমাকে সান্ত্বনা দিয়ে বলে, গরিমা তুমি একদম ভেবো না, এই মেয়েটাকে তাড়ানোর দায়িত্ব আমার। আমি তোমার সব কিছু তোমাকে ফিরিয়ে দেব, তোমার সংসার, তোমার বর, সব কিছু তোমাকে ফিরিয়ে দেব। এতদিন তো কষ্ট করেছিলে, এখন একটু কষ্ট করো কয়টা দিন, দেখবে তুমি সব কিছু পেয়ে যাবে। আরণ্যকের মা বলল, জানবী আমরা তো কেউ পারলাম না ওর সঙ্গে, তুমি যদি পারো দেখো একটু চেষ্টা করে। বাদশার বাবা তো অনেকটা আপসেট হয়ে আছে, ও যেভাবে ওর বাবাকে অপমান করে, ওর বাবা তো কিছুই বলতে পারছে না। জানবী বলল, বড় মা তুমি শুধু দেখে যাও, আমি আমার কাজ শুরু করে দিয়েছি অলরেডি। এরপর তারা সবাই খাবার টেবিলে চলে আসলো আর এসে দেখে ওখানে রোশনাই বসে আছে। রোশনাইকে বড় মা খাওয়ানোর চেষ্টা করছে আর পাশে দাঁড়িয়ে আছে ছোটু আরণ্যক। আরণ্যককে দাঁড়িয়ে থাকা দেখে তো গরিমার পায়ের মাটি সরে গেছে। বড় মা বারবার বলছে, নে মা একটু খেয়ে নে। ছোটু বলল, রোশনাই আমি তোর জন্য আলাদা করে বাজার করেছি, তুই নিরামিষ খাবে বলে বাজার করেছি, খা মা একটু খা। আরণ্যক বলল, রোশনাই তুমি না খাওয়া পর্যন্ত কিন্তু আমি একটুও এখান থেকে সরবো না, তুমি খেয়ে নাও। গরিমা বলল, আরণ্যক তুমি কেন ওখানে দাঁড়িয়ে আছো? এই মেয়েটার জন্য, এই মেয়েটা না খাওয়া পর্যন্ত তুমি ওখানে দাঁড়িয়ে থাকবে? আরণ্যকের ঠাম্মি বলে উঠল, ওর বাবার কাজটা কি এখানে করতে হবে? এমনিতেই তো ওর আপনজনদেরও খেয়ে ফেলেছে, আবার এরপর যে কার কি করবে? তখন রোশনাই বলে উঠল, আমার বাবার কাজ এখানে হবে না, আমি আমার বাবার কাজ বাইরেই করব, আর আমি এখানেও থাকবো না, এখানে আমি থাকতে চাই না। গরিমা বলে, তাহলে তোমাকে কে আটকায়, যাও তুমি। আরণ্যক বলে উঠল, আমি ওকে আটকাই। বড়মা বলল, মা ও তো দুদিন ধরে কিছু খায়নি, আমি জোর করে ওকে খেতে বসিয়েছি, জানি না খাবে কি না, তোমার যদি না খায় তাহলে মেয়েটা তো মরেই যাবে। এইসব কথা না হয়, আর কাজটা তো এখনো দেরি আছে। তখন আরণ্যকের ঠাম্মি বলল, শোনো বড় বৌমা, তোমাকে একটা কথা বলছি, তুমি না এই মেয়েটাকে নিয়ে বেশি মাথা ঘামাইও না। বড়মা বলল, মা ভগবান যখন মাথা দিয়েছে তখন তো মাথা ঘামাতেই হবে। ঠিক তখনই আরণ্যকের মা বলে উঠল, হ্যাঁ বড়দি, তবে একটা ব্যাপারে মাথা ঘামানোর জন্য কিন্তু নয়, বাড়িতে তো অনেক ব্যাপার থাকে মাথা ঘামানোর জন্য, সেগুলোতে ঘামাও না। তখন বড়মা বলে উঠল, আসলে যা যেরকম বুদ্ধিশুদ্ধি আর কি, আর আমার এখন মনে হচ্ছে রোশনাইয়ের ব্যাপারেই মাথাটা বেশি ঘামানো উচিত আমার। এই বলে রোশনাইকে বলল, রোশনাই খেয়ে নে না মা, আমি নিজেই তো তোর জন্য রান্না করেছি। এরপর বড়মা বলল, মেয়েটা সবে খেতে হচ্ছে, আর একটু শান্তিতে খেতেও দিচ্ছেন না, এসব কি বিচার হচ্ছে মা? আরণ্যকের মা বলল, বড়দি এখন কি তোমার কাছ থেকে বিচার শিখতে হবে? আর আরণ্যক বলে উঠল, হ্যাঁ মা, যদি তাই হয় তাহলে অবশ্যই বড়মার কাছ থেকে তোমার শিখতে হবে। আর ওই কথাটা আমিও বলতে চাচ্ছিলাম। গরিমা বলে উঠল, এই মেয়েটার জন্য বাড়ির সবার জীবন ছারখার হয়ে যাচ্ছে, তছনছ হয়ে যাচ্ছে, সংসারটা তছনছ হয়ে যাচ্ছে, সেটা দেখতে পাচ্ছ না তুমি? আমার জীবনটা ছারখার হয়ে যাচ্ছে সেটা দেখতে পাচ্ছ না তুমি? তখন আরণ্যক বলল, হ্যাঁ গরিমা, আমারও তো অনেক কিছু শেষ হয়ে যাচ্ছে, ইনফ্যাক্ট শেষ হয়ে গেছে, যাকে এগুলো আমি আলোচনা করতে চাই না। আর আমি এর আগে তোমাকে অনেকবার বলেছি, আমার সাথে যদি থাকতে না বসে তোমার, তুমি যেতে পারো। ঠিক তখনই গরিমা রেগে মেগে বলে উঠল, জাস্ট শাট আপ, রোশনাইয়ের সামনে তুমি বারবার এই কথাটা বললে কি প্রমাণ করতে চাইছো?
ছোট বলল, গরিমা আস্তে আস্তে, অশান্তি করো না। গরিমা বলল, আমি অশান্তি করছি? তোমাদের বাড়ির ছেলে আমাকে আলটিমেটাম দিচ্ছে, আমাকে বলছে ওর সাথে যদি আমার না পোষে তাহলে আমি যেন চলে যাই, আর একটা বাইরের মেয়ের খাবারের জন্য ও দাঁড়িয়ে আছে, বাড়িতে এতগুলো লোক আছে, ওর হচ্ছে না, তাতে ও দাঁড়িয়ে আছে, এগুলো আমি অশান্তি করছি না। এরপর ছোট বলল, এক মিনিট এক মিনিট, কে বাইরের মেয়ে? রোশনাইকে তো আমরা কখনো বাইরের মেয়ে ভাবি না। বড়মা বলল, গরিমা, রোশনাই যদি বাইরের মেয়ে হয় তাহলে তো তুমিও তাই, কেননা তুমি আর রোশনাই তো একই মায়ের পেটের সন্তান, একই মায়ের পেটের বোন। গরিমা রেগে মেগে বলে উঠল, আমি ওকে বোন হিসেবে মানি না, আর কোনোদিনও মানবো না। এরপর পরই চলে আসলো মিনি আর লালন। এরপরে মিনি এসে রোশনাইকে জোর করে খাইয়ে দিল। এদিকে জানবী রোশনাইয়ের ফোনের সাহায্যে আদিত্যকে কাজে লাগাবে। বন্ধুরা, কোন ষড়যন্ত্রের জালে ফেসে যাবে রোশনাই জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।